Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম তো ঠিকই, কিন্তু মনটা একটু খারাপ, কারণ ছেলেরা বাড়িতে নেই। একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। যেহেতু ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছিল, তাই ওদের মামা এসে গতকালকে নিয়ে চলে গেছে। কিন্তু রায়ান যে আমাকে ছেড়ে থাকতে পারবে এটা আমি ভাবতেও পারিনি। রিজু কয়েকবার থেকেছে আমাকে ছেড়ে, রায়ান তো আমাকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারে না।
কিন্তু
যেহেতু দাদা যাচ্ছে আর একটু বড়ও হয়েছে, তাই ও চলে গেল। আর এদিকে তো চলছে রমজান মাস, তাই আমি আর যেতে পারলাম না। তাই ঘর বাড়ি পুরো ফাঁকা, একদম মনে হচ্ছে যেন কিছুই নেই, একটুও ভালো লাগে না। আসলে আমাদের মতন গৃহবধূদের সংসার ছাড়া, বাচ্চাদের ছাড়া এক বিন্দুও ভালো লাগে না। বাড়িতে থাকলে মনে হয় বকা বকি, মারধর, সব রকম চিৎকার চেঁচামেচি চলতে থাকে, কিন্তু তবুও সেই জীবনটাই কিন্তু ভালো। আর এই যে নিঃসঙ্গ জীবন একদম ভালো না। শ্বশুরমশাই তো ওনার মতন থাকেন, হাজব্যান্ডও হাজব্যান্ডের কাজ নিয়ে থাকে, আর আমি একা এই বাড়িটার মধ্যে একদমই ভালো লাগছে না। না শুনতে পাচ্ছি ওদের চিৎকার চেঁচামেচি, একটুও ভালো লাগছে না। বারবার ফোন করছি, ভিডিও কলে দেখা হচ্ছে, তবুও যেন মনে হচ্ছে ঘর বাড়ি কেমন ফাঁকা। এরকমভাবে কোনোদিনই থাকা হয়নি, কিন্তু আজকে যেন মনে হচ্ছে বড়ই একা লাগছে। যাই হোক, রান্নাবান্না করে তো খেতেই হবে, তাই রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। রান্না করছি ডিম আলু, মানে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করব। এই তো সংসার জীবনের খেলা এরকমই চলতে থাকে। আজকে আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলল যে একটা সময় এমন হবে যে তোমাকে কিন্তু একাই থাকতে হবে, কারণ ওরা পড়াশুনো করে যদি বাইরে চাকরি বাকরি করতেও যায় বা কোনো রকম কাজের মধ্যে থাকে, তখন তো তোমাকে একাই থাকতে হবে। কিন্তু তখনকার কথা আর এখনকার কথা সম্পূর্ণ আলাদা, একটুও ভালো লাগে না এইভাবে একা থাকতে। এদিকে তো টক দই আর একটু জোয়ান ফুরিয়ে গেছিলো, সেটা ঢেলে নিলাম। তরকারিটাও ফুটে গেছে। চলো কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে দেখাই। ভাত আছে, ডিম আলু দিয়ে ঝোল করেছি, আর আছে টমেটোর টক। এই হলো আজকে সিম্পল রান্নাবান্না। রান্নাবান্না করার পরে দেখলাম হাতে তো সময় আছেই, এখন প্রচুর সময়, তাই একটু লস্যি বানিয়ে নিলাম। কিন্তু লস্যিটা আজকে তরমুজ দিয়ে বানিয়ে নেব, মানে তরমুজ আর টক দই আর একটু চিনি দিয়ে বানিয়ে নেব। দেখো একদম মিক্সিতে দিয়ে সঙ্গে একটু বিট লবণও দিয়েছিলাম। এটা করে এখন ফ্রিজে রেখে দেবো, সন্ধেবেলা খাওয়া দাওয়া হবে। আর এটা অল্প পরিমাণে দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র আমার জন্য, আর আমার হাজব্যান্ড যেহেতু চিনি খায় না, তাই ওর জন্য অন্যরকমভাবে তৈরি করে দেবো। বিকাল হয়ে গেছে, ইফতারের জোগাড় করছি, পেঁয়াজি করব। আজকে না তোমাদের একদম দোকানের মতন পেঁয়াজি করে দেখাবো।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আমি একটু ধনে পাতা দিলাম। জানি না দোকানে ধনে পাতা দেয় কি না, তবে আমি একটু স্বাদটা বাড়ানোর জন্য ধনে পাতা দিলাম। এবার বেসন দিয়ে আর নুন হলুদ দিয়ে ভালো করে একটু পাতলা করে মেখে এরকম বল বল করে তেলের মধ্যে দিয়ে দিলাম। কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে দেবো না, একটু গাটা শক্ত হতেই নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো তোমরা বাটির পিছন দিয়ে বা গ্লাসের পিছন দিয়ে বা এরকম যদি আলু মাখার কোনো ম্যাশার থাকে সেটা দিয়েও তোমরা এরকমভাবে চেপে চেপে দিতে পারো। এটাও কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি, এটা আমার নিজের তৈরি নয়। দেখো দোকানের পেঁয়াজি কিন্তু আরও বড় বড় হয়, কিন্তু অত বড় করার সাহস পেলাম না, ঠিক মোটামুটি একটা সাইজে নিয়ে আসলাম। এই দেখো, আর আজকে পেঁয়াজি বেগুনির পরিমাণটাও অনেকটা কম, যেহেতু দুজনে খাবো, ছেলেরা তো বাড়িতে নেই, তাই অল্প করেই করলাম। পেঁয়াজি আর বেগুনি করে নিয়েছি। এবার ফল টল তো কেটে নিলাম। আর আজকে আর এক রকম একটা ডেজার্ট বলতে পারো, বা একটা সারাদিনের রোজা থাকার পর একটা ঠান্ডা কিছু খেতে তো মনই চায়। তাই এদিকে দেখো সমস্ত কিছু ফল কেটে নিয়েছি, কলা, খেজুর, তরমুজ, আঙুর, মানে যা যা ফল আছে তাই কেটে নিলাম। আর একটু আমসত্ত্ব নিলাম, চিড়ে ধুয়ে নরম করে রেখেছিলাম। চিড়ের মধ্যে দিয়ে দিলাম একটু টক দই। তোমরা এটা মিষ্টি দই দিয়ে করবে, আরও বেশি টেস্ট হবে। তবে মিষ্টি দইয়ের সঙ্গে কিন্তু একটু দুধ মিশিয়ে দিয়ে রাখবে। সমস্ত ফল দিয়ে দিলাম, একটু বিট লবণও দেবো। আর যেহেতু আমার হাজব্যান্ড খাবে তাই এটা সুগার ফ্রি দিয়েই করব। দেখো এইভাবে করে মেখে নিয়ে উপর থেকে আরও কিছু ফল দিয়ে দিলাম। দিয়ে এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু দারুণ লাগে। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।